করা হচ্ছে, দেশ বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে। মোথাবাড়িতে, জঙ্গিপুরেতে সংবিধান মানি না, সুপ্রিম কোর্ট মানি না, এই স্লোগান দেওয়া হচ্ছে। কিন্তু পুলিশকে আমরা কিছু করতে দেখলাম না। আজ পুলিশ এত সক্রিয় হয়েছে, বিশাল বিশাল ব্যারিকেড করেছে, মনে হচ্ছে যুদ্ধ বেঁধে গেছে। আমরা শান্তিপ্রিয়, গণতন্ত্রের প্রিয় মানুষ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই দেশের সংবিধানের আধারে রাজনীতি করেন। তাই হ্যাঁ, ভয় পাবেনি। সরকার ধীরে ধীরে দুর্নীতির পাকে ডুবে যাচ্ছে, অত্যাচার, আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, আর তার ভয় বাড়ছে। এতদিন এখানকার মানুষ ভয় পেত, এখন সরকার ভয় পেতে আরম্ভ করেছে। তাই এরা কাকে নিজের শত্রু আর কাকে মিত্র মনে করেছে? এদের কাছে শত্রু হচ্ছেন ওই যোগ্য শিক্ষকরা যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে ভয় করছে। তারা খালি হাতে গেছেন, বম বন্দুক নিয়ে যাননি, আগুন জ্বালাতে যাননি, তাদের বক্তব্য রাখতে গেছিলেন, তাদের প্রতি অবিচার হয়েছে ডিআই অফিসে। আপনারা টিভির পর্দায় দেখেছেন পুলিশ তাদের সঙ্গে কি ব্যবহার করছে। একজন মাস্টারমশাইকে প্রকাশ্য রাজপথে লাত মারছে, পেটে লাত আর পিঠে লাঠি মারা হচ্ছে, পেটে লাথি পিঠে লাথি মারা হচ্ছে প্রকাশ্যে। তার কলার ধরে দেখা যাবে ওই পুলিশের ছেলে মেয়েকে এরকম মাস্টারমশাই পড়ান, টিউশনও পড়ান, স্কুলেও পড়ান। আজ আমি জানি না এদের মাস্টারদের কাছে উনি পড়েছেন কিনা। আজ পশ্চিমবাংলায় শিক্ষা ব্যবস্থা কোথায় পৌঁছেছে, টিচারদের প্রতি এই সরকারের যে ব্যবহার তারা দেখে বোঝা যায়। ধর্মতলায় প্রাইমারি টিচাররা একসময় অবস্থান করছিলেন, পুলিশ তাদেরকে কলার ধরে গাড়িতে তুলে নিয়ে গেছিল মারতে মারতে। এরা আজকে সরকারের শত্রু হচ্ছেন এই শিক্ষকরা। এসএসসি পাস করে হাজার হাজার ছেলে মেয়ে বসে আছে, তাদের চাকরি নেওয়া হচ্ছে না, তারা রাস্তায় ধর্ণা দিচ্ছে। এরা হচ্ছে এই সরকারের শত্রু। আমরা এই টিচারদের কথা, যারা ডিএ পায়নি সরকারি কর্মচারী, তাদের কথা বলে আন্দোলন করছি, আমরা সরকারের শত্রু হয়ে গেছি। সরকারের বন্ধুকে যারা মোথাবাড়িতে হিন্দু বাড়িঘর লুট করলো, থানা ভাঙলো, গাড়ি জ্বালালো, তারা। যারা জঙ্গিপুরেতে সংবিধান মানে না বলে স্লোগান দিল, বাড়িঘর ভাঙলো, থানা জ্বালিয়ে দিল, তারা এই সরকারের বন্ধু। তাই পুলিশ তার উপর লাঠি চালায় না, কেস দেয় না, অ্যারেস্ট করে না। আমরা জানি পাঁচ বছর আগে উনিশ সালে যখন সিএএ পাস হয়েছিল, নাগরিকত্ব সংশোধনী বিল, ওপার বাংলার থেকে যে হিন্দু বন্ধুরা এসছেন, বাঙালি হিন্দু উদ্বাস্তু হয়ে এসছে মা বোনের সম্মান বাঁচাতে, ধর্ম বাঁচাতে, বিজেপি তাদেরকে এই দেশের নাগরিক দিতে চায়। এই লোকেদের ভোট নিয়ে সিপিএম, কংগ্রেস, টিএমসি রাজত্ব করেছে সত্তর বছর।
তাদেরকে নাগরিকত্ব দেয়নি। বিজেপি নাগরিকত্ব দিতে গেছিল, বিল নিয়ে এসে আইন করেছে, নাগরিকত্ব দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু সেই আইনের বিরুদ্ধে পশ্চিমবাংলায় সবচেয়ে বিরোধিতা হয়েছে। বিরোধিতা শুধু নয়, এই ধরনের হিংসক আন্দোলন, বেলডাঙ্গা স্টেশন পুড়িয়ে দেওয়া হলো, ট্রেন ফোটানো হলো, বাস ফোটানো হলো, রেল লাইন উপড়ে দেওয়া হলো। কারা করেছে? এই এরাই যারা ওপার বাংলা থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা এসছে, যাদেরকে টিএমসির লোকেরা রেশন কার্ড করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার কার্ড করে দিচ্ছে। বাষট্টি লক্ষ আধারে রেশন কার্ড বাতিল হয়েছে। তারা কারা? তারা এখানে থাকে না, কার্ড হয়ে গেছে, ওপারেও কার্ড এপারেও কার্ড। তাই আজ সে জঙ্গিপুরে হোক, মোথাবাড়িতে হোক, যে সাম্প্রদায়িক হিংসা হচ্ছে, খালি এপাশের লোকেরা নয়, ওপার বাংলা থেকে এসছে যারা ওখানে হাসিনাকে তাড়াবার জন্য রাস্তায় আন্দোলন করেছিল, যারা ওখানে পুলিশকে মেরেছে, যারা বিধান তাদের লোকসভা লুট করেছে, প্রধানমন্ত্রীর বাড়ি লুট করেছে, এই ধরনের দুষ্কৃতকারীরা পশ্চিম বাংলায় ঢুকছে। মমতা ব্যানার্জি ঢুকতে দিচ্ছেন, এখনো পাঁচশো কিলোমিটার জায়গা তার কাটার বেড়া দেওয়া হয়নি, কারণ কেন্দ্র সরকার টাকা দিলেও রাজ্য সরকার জমি দিচ্ছে না। এই জন্য দিচ্ছে না যে ওপাশ থেকে এসে এখানে উৎপাত করবে, ভয় দেখাবে, ভোটের সময় ভোট দেবে, রিগিং করবে, লুট করবে, তাদের জন্য খোলা ছুট দেওয়া হয়েছে। তাই বন্ধুগণ, মোথাবাড়ি খালি একটা ছোট্ট ঘটনা নয়। তাই স্লোগান উঠেছে, আমার বাড়ি তোমার বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি। তো বন্ধুগণ, মোথাবাড়ির যে হিন্দুরা ওখানে লড়াই করে বেঁচে আছেন, তারা সংখ্যায় কম, সংখ্যালঘু, তাই তাদের উপরে ওখানকার সংখ্যাগুরুর অত্যাচার করছে। এরকম পশ্চিম বাংলার গ্রামে গঞ্জে এই ধরনের ঘটনা ঘটে চলেছে। কোথাও পুলিশকে দেখতে পাই না, মমতা ব্যানার্জির সরকারকে দেখতে পাই না এই হিন্দুদেরকে রক্ষা করার জন্য, বরং মুখ্যমন্ত্রী হিন্দুদের গালাগালি দেন। আমাদের পবিত্র মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, আমাদের ধর্মকে গঙ্গা ধর্ম বলেন। তার মানসিক স্থিতি কি আছে, তার ইচ্ছা কি আছে, আমরা এই কথা থেকে বুঝতে পারি। আজ দেখুন, সেই স্বাধীনতার আগের থেকে এখানে মুসলিম তোষণ চলেছে, হিন্দুদের উপর অত্যাচার চলেছে, বারবার দাঙ্গার নামে গণহত্যা হয়েছে, গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছে, তিরিশ হাজার হিন্দুকে হত্যা করা হয়েছে। আবার সেরকম পরিস্থিতি কলকাতায় তৈরি হয়েছে। তসলিমা নাসরিনকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য সিপিএম আমলে এই মৌলবাদী মুসলমানরা রাস্তায় নেমে গাড়ি বাড়ি জ্বালিয়েছিল। আর আজ কালকে আপনারা দেখেছেন কলকাতাতে এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, বিলের বিরুদ্ধে ওখানে ধর্ণা ছিল, বিক্ষোভ দেখাচ্ছিল একদল লোক। তারা কি করেছে, একটা বাসেতে রামনবমীর পতাকা লাগিয়ে যাচ্ছিল, গেরুয়া পতাকা, হনুমান ঝান্ডা। সে গাড়িকে ঘিরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তার গাড়ি থেকে পতাকা নামানো হয়েছে। আর যারা পতাকা নামাচ্ছে ওদের হাতে, কার হাতে পাকিস্তানের পতাকা, কার হাতে প্যালেস্টাইনের পতাকা, কার হাতে হামাসের পতাকা।
কতদিন দেখতে হবে? কারো হাতে আইএসআইএস এর পতাকাও থাকে। এই উগ্রপন্থী, মৌলবাদী, দেশ বিরোধীরা বারবার পশ্চিমবাংলা উৎপাত করছে আর মমতা ব্যানার্জি চুপ করে দেখছেন। তিনি তার মধ্যে কোনো অপরাধ দেখতে পারেন না। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মৌলবাদী, সাম্প্রদায়িক, দেশ বিরোধী নেতারা যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য বড় বড় র্যালি আন্দোলন করেছেন, তাই আজকে তিনি মন্ত্রী হয়েছেন, কোনো কাজ নাই, মন্ত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কারণ তিনি মুসলমানদের জমায়েত করে দেশের বিরুদ্ধে স্লোগান দেবেন, সংবিধানের বিরুদ্ধে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, পার্লামেন্ট।